আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। কাছে দূরে দেশ ও দেশের বাইরে আমার সকল ভিউয়ার্স ভাই আপুদের জানাই আন্তরিক শুভেচ্ছা ভালোবাসায়। তো আজকে ভিডিওটা সকাল থেকে শুরু করে দিলাম। আমি এখন নাস্তা করতেছি, রুটি খাইতেছি। আর আপনাদের ভাইয়া তো নাস্তা করে দোকানে চলে গেছে, আদিব সাদি তো নাস্তা করছে, নুডলস পাকাইছিলাম ওদের জন্য, আর আমি রুটি খাইলাম। এই যে আজকে হইল গিয়া আপনাদের ভাইয়া বাজার পাঠাইছে, রুই মাছ পাঠাইছে, ইলিশ মাছ পাঠাইছে, ইলিশ মাছটা কাটলাম, কই মাছ ছিল কই মাছটা রেখে দিলাম। আজকে হইলো গিয়া ভাবি এখনো আসে নাই, ভাবি একটা কাজে গেছে, আসবো দেরি হইব, এই জন্য আমারই কাটতে হইতাছে। কিন্তু এত বড় মাছটা কাটতে তো আমার একটু কষ্ট হইতাছে, কি করুম, আমি নিজেই নিয়ে বইলাম কাটার জন্য। বটিটা মানে অত ধার না, মোটামুটি ধার, একটু কষ্ট হইতাছে কাটতে অনেক। এটাও পাঠাই নাই, এইভাবেই পাঠাইয়া দিছে। ভাবি যদি কাটাইতো, মুখে ভাবি কাইটা দিব, কিন্তু ভাবি তো আজকে একটু দেরি হইব আসতে, একটু কাজে গেছে, আসবো কিন্তু দেরি হইব। এতক্ষণ রাইখা দিলে অবশ্য ভালো লাগবো না, এই জন্য কাইটেই ফালাইলাম। দেখি চেষ্টা করতে থাকি কতটুকু পারি। এই তো এই মাছটা কুইটা ফেলেছি, কুটা হইছে, শেষ কুটা। আর কি কই মাছটা হইলো গিয়া কুটবো না, কই মাছটা ধুইয়া ফ্রিজে রেখে দিব, ভাবি আসলে ভাবির হাতে কুটাবো। এখন এই যে রুই মাছটা ধুয়া ফেলে, ইলিশ মাছটা ধুয়া ফেলে, কাটা হয়ে গেছে। চা খাই। মাছ কাটতে কাটতে আবার একটু চার নেশাও লেগে গেল। আপনার ভাইয়ারা একটু তরকারি নিয়ে আসছে, হলো গিয়া এটা কি বলে, তরই মনে হয়, আমরা তরই বলি আমাদের এখানে, আপনারা কে কি বলেন জানাইবেন। করল্লা, লেবু আর হলো কাঁচামরিচ, এগুলো আপনার ভাই কালকে রাত্রে নিয়ে এসে বাজারে না, ভ্যান গাড়ি থেকে। একটু চা খাই। এই তো মাছের বাজার সব গুছায়া টুছায়া ধুয়া টুয়া রেখা দিলাম। কই মাছগুলি অবশ্য কুটি নাই, কই মাছগুলি ফ্রিজে রেখা দিলাম, এমনি আর কি পানি দিয়ে একটু খলায়া। আর ওই যে রুই মাছটা ধুয়া রাখলাম, ইলিশ মাছটা ধুয়া রাখলাম। আর আজকে হলো রুই মাছ রান্না করবো, দু পেঁয়াজে করবো রাতের জন্য। আর দুপুরে হলো গিয়ে খিচুড়ি। আল্লাহর রহমতে তো কোনো শেষ নাই, আল্লাহ বান্দাদের উপর খুবই রহমত করে, আমরা বুঝতে পারি না যে তীব্র দাবদাহের পরে আল্লাহর রহমতের বৃষ্টি দিয়ে পুরা দুনিয়াটাই ঠান্ডা হয়ে গেছে। এই তো এই ঠান্ডার ভালোই ঠান্ডা পড়ছে। এটা হইলো গতকালের ভিডিও, আমি আজকে আপলোড দিলাম আর কি। এটা গতকালের ভিডিও। যে ঠান্ডা পড়ছে, মনটা চাইলো যে একটু খিচুড়ি খাই, পাতলা খিচুড়ি খাই আর কি। অনেকে ঢেলকা খিচুড়িও বলে আর কি। ওই যে খিচুড়ি সব কিছু মাখায় জোখায় রাখা হয়েছে পাতিলাতে। আর হইলো গিয়ে এখন মুরগি রান্না করতেছি। আর ভাবির হাতে ভর্তা বানাইছি। ভাবি হইলো গিয়া পরে বললাম না দেরি করে আসবে, আসার পর আমার ভর্তা বানাই দিল। আর রুই মাছ ভাইজা রাখছি। আমি হলাম যে আলু দিয়ে মুরগি রান্না করতেছি, টুম্পা মুরগি রান্না করতেছে। খিচুড়িটা দুজনে একসাথেই রান্না করলাম। আমরা তো আলাদা খাই, যারা আমাদের পুরানো ভিউয়ার্স ভাই আপু আছেন তারা তো জানেন যে ও আলাদা আমি আলাদা খাই। আর এখন খিচুড়িটা একসাথে দুজনে রান্না করলাম। আর হলো মাংস আলাদা রান্না করতেছি, দুপুরে খাবো। আর রাতের জন্য হলো রুই মাছের দু পেঁয়াজি করলাম। আর এই যে খিচুড়িটা মাখায় জোখা রাখছিলাম, এখন চুলার উপর বসায় দিলাম। যেভাবে মানে এরকম ঠান্ডাতে খিচুড়ি খাইতে খুবই ভালো লাগে। এই তো খিচুড়িটা হয়েও আসছে, বলক চলে আসছে। এখন একটু ঘুটনি দিয়ে ঘুটা দিয়ে দিলেই হয়ে যাবো। তারপর চুলা অফ করে দিব। আর এই যে আমার তরকারি হয়ে গেছে। এখন আমি এই যে রুই মাছের দো পেঁয়াজিটা বসাইতেছি। পেঁয়াজটা চুলায় দিয়ে লাল করে এর মধ্যে সব ময় মশলা দিয়ে রান্না করে নামায়া ফেলবো। খিচুড়ি হয়ে গেছে, চুলা অফ করে দিছি। এই তো খিচুড়ি রান্না করে নামাজ কালাম করে গোসল টোসল করে তারপরে হলো গিয়ে খাইতে বসছি। আমি, সাদি, দাদি তিনজনে একসাথে বসলাম। ভর্তা আছে, মুরগির তরকারি আছে, আর লেবু নিছি। মাশাআল্লাহ খিচুড়িটা খুবই মজা হয়েছিল আলহামদুলিল্লাহ। তিন মা ছেলে মিলে একসাথে খাইতেছি। আপনাদের ভাইয়া তো দুপুরে বাসায় খায় না, সে তো দোকানেই খায়, এই কারণে সে দুপুরে খাবে না, তার জন্য রেখে দিছি, সে রাত্রে খাবে আইসা। আর এই যে আমিও খাইতেছি, খুবই মজা হয়েছে। আগে একটু ভর্তা দিয়ে খায় নিলাম। আমার কাছে আবার খিচুড়িটা, এই পাতলা খিচুড়িটা এই কালো জিরা ভর্তা দিয়ে খেতে খুবই মজা লাগে। আগে কালো জিরা ভর্তা নিয়ে খাইলাম, তারপরে হইলো গিয়া মুরগি দিয়া খাবো, খুব মজা হয়েছে। সাথে তো লেবু আছে আর কাঁচামরিচ সিদ্ধ দিছি, ওটা ডইলা খাইতেছি খিচুড়ি। আর ঠান্ডার মধ্যে খিচুড়িটা মানে অনেকই ভালো লাগে। আর আমরা এমনিতেও খিচুড়ি একটু বেশি পছন্দ করি, ভুনাটা থেকে দেখা যায় পাতলাটা বেশি ভাল লাগে। আর লেবু থাকলে তো কোনো কথাই নেই। তীব্র গরমের পরে যে স্বস্তির বৃষ্টিটা হয়েছে, সবাই মনে হয় মানে খুবই স্বস্তিতে আছেন। কারা আমার মতো খিচুড়ি খাইছেন এই ঠান্ডাতে কমেন্টসে জানাবেন। আর আমার শরীরটা হইল গিয়ে তেমন একটা ভালো না, ভালো না বলতে কি আমার ঠান্ডাতে হয়তো বা চোখ দুটো ফুলে গেছে, আর পানি পড়ে চোখ থেকে, আর না হয় চোখ উঠছে। এই তো খিচুড়ি খেয়ে লম্বা একটা ঘুম দিছিলাম। ঘুম দেওয়ার পরে সন্ধ্যার পরে উঠলাম, নামাজ পড়লাম সন্ধ্যার আজানের সময়। তারপরে হইল গিয়া যে আদিবে হইলো দোকানে গেছিলো, ওর বা পাপা ফোন দিয়ে ডাকাইছে, দোকান থেকে নাস্তা পাঠাই দিল আর একটু তরমুজ কিনা পাঠাইছে, আর কেউ হয়তো বা মিষ্টি দিছে।
কেউ না, মানে কোনো পার্টি হয়তো বা দেশ থেকে মানে দেশের মিষ্টি নিয়ে আসছে আপনাদের ভাইয়ার দোকানে, আপনাদের ভাইয়া ওইটা পাঠায়া দিল। আর নাস্তা হইলো চটপটি দিছে। আর আমার তো গরমের মধ্যে তরমুজ খাইতে খুবই ভালো লাগে, আমার খুবই পছন্দনীয় একটা ফল হলো তরমুজ আর আম। কিন্তু তরমুজটা আর কি বেশি পছন্দ করি। এতদিন তো গরমেও খাইছি, এখন ঠান্ডাতেও আর কি ভালোই লাগে খাইতে, খারাপ লাগে না। কিন্তু সমস্যা হইলো ডায়াবেটিস বেড়া যায়, আমরা তো দুজনই ডায়াবেটিসের রুগী, ডায়াবেটিস বেড়া যায়। মাসাল্লাহ তরমুজটা খুবই লাল হয়েছে, আপনাদের ভাই আবার কাইটা নেয়। আর ওই যে সাদিক মিষ্টি খাইতেছে, সাদা মিষ্টি ওর পছন্দ, ওরেও খাওয়াই দিল, আমার একটু খাওয়াইলো, ওইও খাইলো মিষ্টিটা। আর এখন নাস্তাটা বের করি। আর হইলো গিয়া মিষ্টিটা হইলো বক্সের থেকে বাটিতে করে রাখি, নাহলে বক্সের কাগজের গন্ধ হয়ে যায়। বা আমি আবার মিষ্টিটা বাটিতে উঠা ফেলাইতেছি। মিষ্টিটার মধ্যে অনেকই রস ছিল, আর মিষ্টিটা খুব নরম। এই তো মিষ্টিটা বাটিতে রেখে দিলাম। গ্রামের মিষ্টি, কোন গ্রাম থেকে আসছে আমি বলতে পারি না, আপনাদের ভাই আসলে বলতে পারবো। আর এই যে চটপটি সবার জন্য বাটিতে নিয়ে নিচ্ছি, সবাই এখন একসাথে খাই, নাস্তাটা করি। ওই যে সাদিদ আদিবও খাইতেছে আজকে। সাদিদের পরীক্ষা আজকে শেষ হয়ে গেছে, টার্ম পরীক্ষা ছিল, আজকে শেষ হয়ে গেছে। তারপরে আবার সামনে ফাইনাল হবে, ইয়ার ফাইনাল। সবাই আমাদের ছেলেদের জন্য দোয়া করবেন। এই যে ফারিয়া, ফারহা, আমি সবাই একসাথে বসে খাইতেছি। আমার প্রিয় ভিউয়ার্স ভাই আপুরা, যারা আমার ভিডিও নিয়মিত দেখেন তারা অবশ্যই আমার ভিডিওতে লাইক, শেয়ার, কমেন্টস করবেন। আর যারা নতুন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থেকে বেল বাটনটি ক্লিক করে দিয়েন, কমেন্টস করতে ভুলবেন না, বেশি বেশি শেয়ার করেন। এই যে আমিও এখন খাইতেছি চটপটিটা। এটা হলো আরেক জায়গার চটপটি, মানে আমরা প্রতিদিন যেখান থেকে খাই ওখানে না, এটা হলো অন্য জায়গার। এই চটপটিটা আবার খুবই মজা, একটু পাতলা পাতলা তো খুব ভালো লাগে, লেবু দিয়ে দেয় বেশি করে। আমি একদিন খাইছিলাম বাইরে, আপনাদের ভাইয়া খাওয়াইছিল মনে হয়, ওই চটপটিটাই আজকে আবার পাঠাইছে, একটা অল্প বয়সের ছেলে বিক্রি করে, কিন্তু চটপটিটা আসলে খুবই মজা। আর এই যে ফারহা খাইতেছে মিষ্টি, দেখা বলতেছে এটা কি নিয়ে খাইতেছে, ও আবার মিষ্টি খাইতে পছন্দ করে। এই তো আজকের ভিডিও আর বেশি বড় করলাম না, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।